দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকায় বিপর্যয় মোকাবিলায় আরও এক ধাপ এগোলো প্রশাসন। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে বজবজ 2 নম্বর ব্লকে একটি নতুন বিপর্যয় মোকাবিলা বোর্ড স্থাপন ও উদ্বোধন করা হয়েছে। এই পদক্ষেপ স্থানীয়দের মধ্যে স্বস্তি এনে দিয়েছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো দুর্ঘটনার সময় দ্রুত ত্রাণ ও উদ্ধার কাজ চালানো এখন আরও সহজ হবে। উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনায় এর আগে ক্যানিং, কাকদ্বীপ মহকুমা এবং ডায়মন্ড হারবার সহ মোট 4টি বিপর্যয় মোকাবিলা বোর্ড ছিল, কিন্তু বজবজ 2 নম্বর ব্লকের আশেপাশের অঞ্চলে কোনো দুর্যোগ ঘটলে দূরবর্তী স্থান থেকে বোর্ড আসতে অনেক সময় লাগতো, যা উদ্ধার কাজে বিলম্ব ঘটাচ্ছিল। এই সমস্যাটি ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হলে তার তৎপরতায় বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে 9 লক্ষ টাকা ব্যয়ে একটি নতুন বোর্ড বজবজ 2 নম্বর ব্লকে দেওয়া হয়। সম্প্রতি এই বোর্ডের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
হ্যাঁ, অনেক অনেক সুবিধে হলো। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্শ্বতে এই 9 লাখ টাকার মতো, 9 লাখ টাকার থেকে একটু বোধহয় বেশি হবে, ঠিক অ্যামাউন্টটা বলতে পারছি না, 9 লাখ টাকার মতো দাম হবে এটা। এটা টোটাল জেলাতে আমাদের 5টা হলো, বজবজ টুয়ে দিল।
আচ্ছা,
এটা সিভিল ডিফেন্সের টোটাল পার্শ্বত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে এটা আমাদের জেলায় কটা আছে টোটাল?
টোটাল 5টা আছে, আমাদের নিয়ে 5টা হলো।
এটা কি আগে আপনাদের এখানে ছিল?
আচ্ছা, কোথায় কোথায়?
না না, ছিল না, এই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলেন।
এটা দেওয়াতে মানে কি উপকার?
আমাদের উপকার, এলাকার মানুষের উপকার তো হলোই। এটা
মানে নদীতে তলিয়ে যাওয়ার
তলিয়ে যাওয়া থেকে বা যে কোনো আমরা মাঝিদের সতর্ক করার জন্য
সতর্ক করার জন্য যেরকম
যে কোনো ঝড় বা বিপর্যয়,
ঝড় বিপর্যয় তখন আমরা যেতে তাড়াতাড়ি করতে পারবো।
দক্ষিণ 24 পরগনায় টোটাল 5টা হলো, মানে কোনখানে কোনখানে?
5টা হলো। ক্যানিং পুরো ক্যানিং সাব ডিভিশন আছে, কাকদ্বীপ সাব ডিভিশন আর ডায়মন্ড ব্যারাকে দুটো আছে। আর এই আমাদের এই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর আপনাদের এখানে?
এটা রক্ষণাবেক্ষণ কি ব্লকের?
আর বজবজ 2 করবে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা, যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।